আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে RSL World News-এ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ট্রাম্প যুক্তরাষ্ট্রকে বিব্রত করছেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বর্তমান মার্কিন নেতা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেশকে বিব্রত করার অভিযোগ করেছেন। তিনি বলেছেন, আপনি এমনভাবে কাজ করেন যা একটি জাতি হিসেবে আমাদের বিব্রত করে। যুদ্ধ লাগলে বৃদ্ধ যুবক সবাই লড়াইয়ে নামবে, আফগান মন্ত্রীর হুঁশিয়ারি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর দুই দেশের মধ্যে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। যদিও সীমান্ত এখন শান্ত আছে, তবে একে অপরের বিরুদ্ধে কথার লড়াইয়ে লিপ্ত হয়েছে। ইউক্রেন যুদ্ধ, রাশিয়ার পক্ষে লড়ছে এক হাজার চারশত ছত্রিশ আফ্রিকান সেনা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর পক্ষে লড়াই করছে এক হাজার চারশত ছত্রিশ জন আফ্রিকান সেনা। আফ্রিকার প্রায় ছত্রিশটি দেশ থেকে এসেছে এই সেনারা। ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে মুখ খুললেন রাজনাথ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনুসকে নিজের বিবৃতির শব্দচয়ন নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি আরও বলেছেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না ভারত। শুক্রবার ভারতীয় সাংবাদিক এবং দেশটির সংবাদ মাধ্যম নেটওয়ার্ক এইটিন গ্রুপের শীর্ষ সম্পাদক রাহুল যোশীকে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রাজনাথ। সেই সাক্ষাৎকারের একটি অংশ জুড়ে ছিল ভারত বাংলাদেশের সাম্প্রতিক সম্পর্ক। আফ্রিকার উপর ক্ষুব্ধ ট্রাম্প, যাবেন না জি টোয়েন্টি সম্মেলনে। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিতব্য জি টোয়েন্টি সম্মেলন সম্পূর্ণ বয়কট করছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিয়েছেন, তিনি নিজে তো যাবেন না, আমেরিকা থেকে কোনো প্রতিনিধিকেও পাঠাবেন না দক্ষিণ আফ্রিকায়। চলতি মাসের বাইশ এবং তেইশ তারিখ সেখানে জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত হবার কথা। দক্ষিণ আফ্রিকার সঙ্গে আমেরিকার সম্পর্ক বরাবরই কিছুটা তিক্ত।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বর্তমান মার্কিন নেতা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেশকে বিব্রত করার অভিযোগ করেছেন। তিনি বলেছেন, আপনি এমনভাবে কাজ করেন যা একটি জাতি হিসেবে আমাদের বিব্রত করে। শুক্রবার সাত নভেম্বর নেব্রাস্কার ওমাহায় ডেমোক্রেটিক পার্টির একটি অনুষ্ঠানে বাইডেন বলেন, আমি শুধু আপনাকে বলতে চাই মিস্টার প্রেসিডেন্ট, আপনি আমাদের জন্য কাজ করুন। আপনি আমাদের জন্য কাজ করুন, কেবল কোটিপতি ও বিলিয়নেয়ারদের জন্য নয়। তিনি ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে বলেন, আপনি সংবিধান, আইনের শাসন ও গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন। এই সময় বাইডেন নিউ ইয়র্ক, ভার্জিনিয়া ও নিউ জার্সিতে ডেমোক্রেটিক পার্টির সাম্প্রতিক বিশাল জয়ের জন্য আনন্দ প্রকাশ করেন। তিনি বলেন, ডেমোক্রেটিক পার্টি ফিরে এসেছে। আমেরিকান জনগণ ট্রাম্প এবং তার সমর্থকদের কাছে একটি বার্তা পাঠাচ্ছে, তার নীতির নিন্দা করছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র গণতন্ত্র নিশ্চিত নয়, আমাদের এর জন্য লড়াই করতে হবে। আমাদের এমন নেতা নির্বাচন করতে হবে যারা গণতন্ত্রকে রক্ষা করে এবং সমুন্নত রাখে। বাইডেন দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রথমে পুনর্নির্বাচনের পরিকল্পনা করলেও ট্রাম্পের সঙ্গে টেলিভিশন বিতর্কে খারাপ পারফরম্যান্সের পর তিনি নির্বাচন থেকে সরে আসেন। কমলা হ্যারিস এই পদে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের কাছে হেরে যান। তিনি বলেন, আমি আন্তরিকভাবে বলতে চাইছি, আমি ক্ষুব্ধ। এটি গণতন্ত্র এবং আসল বিষয়টি হচ্ছে গণতন্ত্রে কোনো রাজা নেই, কিন্তু আপনি এমনভাবে কাজ করেন যা একটি জাতি হিসেবে আমাদের বিব্রত করে।
চলতি বছরের জানুয়ারিতে ক্ষমতা ছাড়ার পর প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসার উপর মনোযোগ কেন্দ্রীভূত করা বাইডেন এই প্রথম রাজনৈতিক বক্তৃতা দেন। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর দুই দেশের মধ্যে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। যদিও সীমান্ত এখন শান্ত আছে, তবে একে অপরের বিরুদ্ধে কথার লড়াইয়ে লিপ্ত হয়েছে। গত বৃহস্পতিবার তুরস্কের ইস্তানবুলে পাক আফগান প্রতিনিধিরা নতুন করে বৈঠকে বসেন। গতকাল শুক্রবারও আলোচনা হয়, তবে শনিবার জানা যায় এই আলোচনা ব্যর্থ হয়েছে। পাকিস্তান যদি কোনো হামলা চালায় এবং যুদ্ধ বাধে, তাহলে কঠোর পরিণতি ভোগ করতে হবে হুঁশিয়ারি দিয়েছেন উপজাতি ও সীমান্তমন্ত্রী নুরুল্লাহ নুরি। তিনি বলেন, আফগানদের ধৈর্য পরীক্ষা করবেন না। যদি যুদ্ধ বাধে, আফগানিস্তানের বৃদ্ধ ও যুবক উভয় লড়াইয়ে যুক্ত হবে। এর আগে আফগান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ অভিযোগ করেন, আলোচনা নিয়ে পাকিস্তানের মধ্যে সিরিয়াসনেসের অভাব আছে। এছাড়া পাকিস্তানকে তাদের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য আফগানিস্তানকে দায়ী করতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন জাবিহুল্লাহ। তিনি বলেন, আল্লাহ ও সাধারণ মানুষের সহায়তায় আফগানিস্তান তার ভৌগোলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখবে। তালেবান সরকার জানিয়েছে, সর্বশেষ আলোচনা ব্যর্থ হলেও যুদ্ধবিরতি অক্ষুণ্ণ থাকবে। আলোচনা ব্যর্থ হওয়ার জন্য পাকিস্তানের অসহযোগমূলক এবং দায়িত্বহীনতাকে দায়ী করেছে তারা। টানা কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর গত উনিশ অক্টোবর কাতারের রাজধানী দোহায় বৈঠকে বসে দুই দেশের সরকার। এরপর ওই দিনই যুদ্ধবিরতিতে সম্মত হয় তারা। আলোচনা ব্যর্থ হওয়ার দায় পাকিস্তানের উপর দিয়ে জাবিহুল্লাহ মুজাহিদ বলেছেন, আলোচনার সময় পাকিস্তানি পক্ষ তাদের সব নিরাপত্তার দায় আফগানিস্তানের সরকারের উপর চাপাতে চেয়েছিল, অথচ তারা নিজেদেরও আফগানিস্তানের কোনো নিরাপত্তার দায়িত্ব নিতে ইচ্ছা দেখায়নি। তিনি আরও বলেন, পাকিস্তানের প্রতিনিধিদের অসহযোগমূলক এবং দায়িত্বহীন আচরণের কারণে আলোচনায় কোনো ফলাফল পাওয়া যায়নি।